মাগুরার শ্রীপুর উপজেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে গতকাল বুধবার সকালে উপজেলা প্রাণী সম্পদ অডিটোরিয়ামে প্রান্তিক পেশাজীবী জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন বিষয়ক এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। মাগুরা শ্রীপুর থেকে আশরাফ হোসেন পল্টুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা নির্বাহী অফিসার রাখি ব্যানার্জি। বিশেষ অতিথি ছিলেন মাগুরা জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ জাকির হোসেন, শ্রীপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ইদ্রিস আলী, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ মামুন খান, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল গনি এবং মহিলা বিষয়ক কর্মকর্তা গৌরাঙ্গ চন্দ্র মণ্ডল সহ আরো অনেকে। অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন সমাজসেবা অধিদপ্তরের সহকারী পরিচালক তাহেরা জেসমিন। এছাড়া অন্যদের মধ্যে উপস্থিত থেকে বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সভাপতি ডক্টর মুসাফির নজরুল, উপজেলা জামায়াতের সেক্রেটারি মোল্লা মিজানুর রহমান, দারিয়াপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান কাজী মহিদুল আলম সহ আরো অনেকে। সেমিনারে উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, জনপ্রতিনিধি, সাংবাদিক, বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের প্রতিনিধি, প্রান্তিক জনগোষ্ঠীর প্রতিনিধিগণ অংশগ্রহণ করেন। সেমিনারে বক্তাগণ বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের বিষয়ে বলেন, বাংলাদেশের আদি এবং ঐতিহ্যবাহী পেশাজীবী জনগোষ্ঠী কালের বিবর্তনে বিলুপ্তির পথে। আমাদের লোকজ পণ্য যেমন বাঁশ, বেত শিল্পী, শতরঞ্জির কারিগর, কামার, কাঁসা এবং পিতল, কুমোর, নাপিত পেশাজীবীরা বর্তমানে আর্থসামাজিক বিচারে এই প্রান্তিক শ্রেণীতে উপনীত হয়েছে। এসডিজির লক্ষ্যমাত্রা অর্জনে সমাজ কল্যাণ মন্ত্রণালয়াধীন সমাজসেবা অধিদপ্তর নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে প্রান্তিক পেশাজীবীদের জীবনমান উন্নয়নে পাইলট ভিত্তিক এ প্রকল্পটি গ্রহণ করা হয়েছে।
মাদুর বোনে, চাটাই বোনে, খেজুরের পাতা দিয়ে চাটাই বোনে, এগুলা কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এগুলার বিকল্প কি দেখেন, প্লাস্টিক চলে এসেছে। এরপরে হচ্ছে যে বেতের যে বিভিন্ন আইটেম গুলা তৈরি করা হতো, বেতের ঝুড়ি তৈরি করা হতো, বাঁশের ই দিয়ে কঞ্চি দিয়ে ঝুড়ি তৈরি করা হতো, সেগুলোও কিন্তু অনেকটাই হারিয়ে যাচ্ছে। মানুষ এখন এগুলার বিকল্প, সবগুলার বিকল্প দেখেন একটা করে প্লাস্টিক আইটেম চলে আসছে। আর মানুষ যেটা কেনে সহজলভ্যতার জন্য। আজকে পাট পণ্যের বিষয়টি উঠে এসেছে। এই সরকার কিন্তু উৎসাহিত করছে যেন আমরা প্লাস্টিক পণ্যটা, ওয়ান টাইম ইউজ প্লাস্টিকটা ব্যবহার কমিয়ে দিয়ে আমরা আমাদের এই আইটেমগুলোর উপর নির্ভরশীল হতে পারি। আজকে আমরা যখন উদ্যোগ নিচ্ছি যে পলিথিনের বিকল্প হিসেবে আমরা পাট পণ্য বা কাপড়ের হয়তো ব্যাগ ব্যবহার করব, আমি অনেককে আশ্রয়ণ প্রকল্প বা সমবায় সমিতির মাধ্যমে আমি উৎসাহিত করার চেষ্টা করছি। আমরা বলেছি যে আমরা সেলাই মেশিন দিব, আপনারা একটা কাজ করেন, শুধু বারবার ব্যবহার করা যাবে, রিইউজ করা যাবে। সেই কাপড়ের ব্যাগটা যদি আমি ব্যবহার করতে পারতাম তাহলে কিন্তু এই পলিথিনের ব্যবহার অটোমেটিক কমে আসতো। পলিথিন যদি আমি মন থেকে যদি বলি যে না আমি পলিথিন ব্যবহার করব না, আমাদের পক্ষে কিন্তু সম্ভব। কিন্তু আমরা অজুহাত তৈরি করি। দোকানে মোবাইল কোর্টে গেলে তখন বলে যে আমরা মুড়িটা কিসে দিব, চিনিটা কিসে দিব, মানে অন্য পণ্যও তো আমরা আস্তে আস্তে শুরু করতে পারি। তো আমাদের যে লক্ষ্য আসলে ইনক্লুসিভ ডেভেলপমেন্ট বলতে যেটা বোঝায় যে আসলে কোনো জনগোষ্ঠীকে আমরা পিছিয়ে রেখে কিন্তু আমাদের দেশের সামগ্রিক উন্নয়ন কখনোই সম্ভব না। তাহলে এই জনগোষ্ঠীকে আমাদের সাথে নিয়ে আগাতে গেলে আমার কাছে মনে হয়েছে যেটা আমাদের নিজেদেরও মানসিকতার পরিবর্তন করতে হবে। আসলে আমরা যারা আছি এখানে, আমার কাছে মনে হয়েছে যে আমরা একটা সমাজকে প্রতিনিধিত্ব করি, প্রত্যেকেই তার তার সেক্টরকে প্রতিনিধিত্ব করি। তো সেই ক্ষেত্রে যদি আমরা একটু এগিয়ে আসতে পারি, তাহলে আমার মনে হয় যে সরকারের এই উদ্যোগ সফল হবে।